হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rabeya cooking house থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি অনেক সহজে তরমুজের শরবতের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই তরমুজের শরবত তৈরি করা খুবই সহজ এবং এই তরমুজের শরবতটি খুবই রিফ্রেশিং। আপনারা চাইলে ঘরে বানিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর এটি ঘরে থাকা উপকরণ দিয়েই এই শরবতটি তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করব এই তরমুজের শরবত। আমি এখানে তরমুজ কেটে নিয়েছি ছোট ছোট করে। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, কিন্তু ছোট করে কাটলে ব্লেন্ড করতে খুবই ভালো হয়। এখন আমি এই তরমুজের টুকরোগুলি একটি ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এই তরমুজগুলো এক মিনিটের মতো ব্লেন্ড করেছি, বেশিক্ষণ ধরে ব্লেন্ড করি নাই। এখন আমি এইগুলো ছেঁকে নেব। আমি অর্ধেকটা পরিমাণ ছেঁকে নিচ্ছি আর অর্ধেকটা পরিমাণ আমি এভাবেই চিনি মিক্স করে সার্ভ করব। আমি এই ছেঁকে নেওয়া তরমুজের জুসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে কম বেশিও করতে পারেন, আবার না দিলেও চলে, কারণ তরমুজটাই এমনি অনেক মিষ্টি থাকে। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তৈরি হয়ে গেছে তরমুজের শরবত। আমি ঢেলে নিচ্ছি। আমি একটি গ্লাসে তরমুজের শুধু ফ্রেশ জুসগুলো দিয়েছি, আরেকটি গ্লাসে দিয়ে দিয়েছি তরমুজের ব্লেন্ড করা মিশ্রণ। দুটোই খেতে খুব মজার হয়ে থাকে। আপনারা চাইলে যে কোনোভাবে বানিয়ে খেতে পারেন এই তরমুজের শরবতটি। গরমের মধ্যে এই তরমুজের শরবত খেতে অনেক মজা হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার এগিয়ে যেতে খুব সহায়তা করে এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।